নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বাঙালির তো 12 মাস। এই 12 মাসের নাম আমরা অনেকেই জানি, যেমন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, এই করে মোট 12টা মাস। কিন্তু এই 12টা মাসের নামকরণ কিভাবে হয়েছিল, কেই বা এই নামকরণ করেছিল, তা কিন্তু অনেকেই জানে না, আবার অনেকেই জানতে পারে। কিন্তু যারা জানে না তাদের জন্য আজকের এই পর্বটি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার কাছে শেয়ার করে দেবে আর লাইক করে দেবে, আর পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে এইরকম পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব বাংলা মাস বা বাংলা সাল কীভাবে শুরু হয়েছিল। ঐতিহাসিকদের মতে আকবরের আমলে বঙ্গদেশে খাজনা দেওয়ার ব্যাপারে বিবিধ সমস্যা দেখা দিচ্ছিল। ফসল তোলার আগেই চলে আসতো সম্রাটদের খাজনা দেওয়ার দিন, কারণ আকবরের সময় হিজরি দিন পঞ্জিকা মেনে মাসের হিসাব করা হতো। এই সমস্যা দূর করার জন্য মুঘল সম্রাট একটি নতুন ক্যালেন্ডারের প্রবর্তন করেছিলেন। তারিখি হিলাহি নামে এই নতুন ক্যালেন্ডারটি তৈরি করেছিলেন। হিন্দু ইসলাম উভয়ই এই ক্যালেন্ডার মানত, যে কারণে মাসের নাম কিন্তু বাংলা বা সংস্কৃততে ছিল না। আরবা দিন, খাট দিন, বিশুহা, তীর ইত্যাদি নামে পরিচিত ছিল সেই মাসগুলো। এরপরেই ধীরে ধীরে আকবরের শাসনকাল চলে যায়, যার ফলে বাংলা মাসের নামগুলো প্রচলিত আস্তে আস্তে শুরু হতে থাকে। এরপরে বন্ধুরা আমরা জানব বাংলা মাসের উৎপত্তি কীভাবে হয়েছিল। বাংলা মাসের নামগুলো উৎপত্তি নক্ষত্রের নাম থেকে হয়েছে এটা মনে করা হয়। নক্ষত্রমণ্ডলে চন্দ্রের আবর্তনের উপর ভিত্তি করে বিশেষ করে তারার অবস্থানের সঙ্গে এই নামগুলো সম্পর্কিত। এই নামগুলো জ্যোতির্বিজ্ঞান বিষয়ক প্রাচীন ও সূর্যসিদ্ধান্ত থেকে নেওয়া হয়েছে। যেমন বিশাখা নক্ষত্রের নাম অনুসারে বাংলা মাসের প্রথম মাস বৈশাখ মাস। জ্যেষ্ঠা নক্ষত্রের নাম থেকে দ্বিতীয় মাসের নাম হয়েছে জ্যৈষ্ঠ মাস। তৃতীয় মাস আষাঢ়ের নাম এসেছে নক্ষত্র অশোদা নক্ষত্র থেকে। শ্রাবণ মাসের নাম হয়েছে শ্রবণা নক্ষত্রের নাম থেকে। পঞ্চম মাস ভাদ্র, চাঁদ ভদ্রা নক্ষত্রের অবস্থান করে এই মাসের নাম হয়েছে। ষষ্ঠ মাসে চাঁদ অশ্বিনী নক্ষত্রে থাকায় মাসের নাম আশ্বিন মাস।
কৃত্তিকা নক্ষত্রে অবস্থানকালে মাসের নাম হয়েছে কার্তিক। পরবর্তী নক্ষত্রের নাম মৃগশিরা, যার অপর নাম অগ্রহায়ণী। সেখান থেকেই এই মাসের নাম হয়েছে অগ্রহায়ণ। তারপরে চাঁদ পুষ্যা নক্ষত্রে অবস্থানকালে মাসের নাম হয় পৌষ মাস। দশম মাস চাঁদ থাকে মঘা নক্ষত্রে, তাই এই মাসের নাম মাঘ মাস। নবম মাস চাঁদ ফাল্গুনী নক্ষত্রে থাকাকালীন মাসের নাম হয় ফাল্গুন মাস। সর্বশেষ মাসটি চৈত্র মাস। এই চৈত্র মাসে হয়েছে চিত্রা নক্ষত্র থাকায় এই মাসের নাম হয়েছে চৈত্র মাস। তাহলে বন্ধুরা, জানতে পারলে যে আমাদের বাংলা মাসের প্রত্যেকটা মাসের নাম কিভাবে উৎপত্তি হয়েছে। তাই ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখো কেমন লাগলো। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।